একটু খাওয়া যাবে ভাই?
খাওয়া বইছে, কে বাংলা খাবি?
লাও একটু দেখো, হাত দিয়ে উঠাতে পারো কিনা। খড়ি দে।
কম খেয়েছি। বাড়ি থাকলে।
কেমন গো? স্বাদ আছে?
একদম।
ঠান্ডা নাকি?
যারা এমনিতে গুড় খেতে খুব একটা পছন্দ করে না, তারপরেও কিন্তু তারা দেখা যায় যে গুড়ের ফুলিটা অনেক পছন্দ করে। যেমন আমি, যে রাস্তার পাশে এই গুড়ের ফুলি দেখে না খেয়ে থাকতে পারিনি, তাই গাড়ি থেকে নেমে গিয়ে খেয়েছিলাম।
সম্পূর্ণ রস না আর কিছু দেন ভাই?
সম্পূর্ণ রস।
সম্পূর্ণ রস, ন্যাচারাল।